সীমান্ত পার হয়ে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনীয় সেনারা বড় ধরনের হামলা করেছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির zelensky.
Кілька разів вже доповідав головком Сирський щодо фронту та наших дій і витисканню війни.
শনিবার দশ আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে zelensky কথা স্বীকার করেন। আড়াই বছরের যুদ্ধে গত মঙ্গলবার ছয় আগস্ট সকালে প্রথমবারের মতো ইউক্রেনের সেনারা সীমান্ত পার হয়ে রাশিয়ার পশ্চিমের কুর্স্ক অঞ্চলে হামলা শুরু করে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এই হামলা শুরুর পর থেকে গত পাঁচ দিনে রাশিয়ার ভেতরে দশ থেকে পনেরো কিলোমিটার অগ্রসর হয়েছে ইউক্রেনীয় বাহিনী। গত শুক্রবার নয় আগস্ট কুর্স্ক অঞ্চলে হামলা চালিয়ে রাশিয়ার একটি বিমান ঘাঁটির গুদামে রক্ষিত শত শত বোমা, অস্ত্র ও গোলাবারুদ ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। বর্তমানে কুর্স্ক অঞ্চলে থাকা রাশিয়ার একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছিও লড়াই চলছে। এ নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইআইএ। দুহাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে russia ইউক্রেনে হামলা শুরু করার পর থেকে ইউক্রেন রাশিয়ায় একাধিক পাল্টা হামলা করলেও এবারের মতো ভেতরে ঢুকে কখনো হামলা করতে পারেনি। এরই মধ্যে ইউক্রেন সীমান্তবর্তী রাশিয়ার কুর্স্ক অঞ্চল থেকে ছিয়াত্তর হাজারেরও বেশি বাসিন্দাকে সরিয়ে নিয়েছে russia. চলতি সপ্তাহে অঞ্চলটিতে ইউক্রেনীয় সেনাবাহিনীর অনুপ্রবেশের পর এ পদক্ষেপ নিল দেশটি।